চাকমা নেতা কে হবে, ত্রিপুরার নেতা কে হবে, মারমা নেতা কে হবে, খুম কে হবে, মং কে হবে, কে নেতা হবে, এই সমস্ত নেতাদেরকে একত্র করে তারপরে সরকারের রাজনৈতিক বৃন্দের সাথে বসতে হবে এটা সমাধান খোঁজার জন্য। এই সমাধানটা কিন্তু সামরিক সমাধান না, এটা একটা রাজনৈতিক সমাধান, এটা মনে রাখতে হবে। আমাদের রাজনীতিবিদরা কখনোই কোনো সময় তারা মনোযোগ দিয়ে এই বিষয়ের প্রতি নজর দেন না, যার ফলে এই সমস্যাটা এখনো জীবিত রয়ে গেছে। সেনাবাহিনী সেখানে কারোর উপর কোনো অত্যাচার করে না, তাদের দায়িত্ব হলো নিরাপত্তা নিশ্চিত করা এবং যে নিরাপত্তার মধ্যে বাংলাদেশ সরকারের আইন কানুন যেন বা তাদের উন্নয়ন কর্মকাণ্ড যেন চলতে পারে। এই যে শান্তি চুক্তি হয়েছে, এই শান্তি চুক্তির মধ্যে এত বিতর্ক আছে, তার বিতর্কের প্রথম প্রথম শব্দটাই হলো ওই শান্তু লারমা সাহেব কিন্তু সাইন করছেন যে উনি বাংলাদেশের সংবিধানকে মেনেই এই চুক্তি সাইন করছেন। বাংলাদেশের সংবিধান এই চুক্তিকে কোনোভাবেই অনুমোদন দেয় না, কারণ এখানে একটা মানুষের নাগরিক অধিকারকে অস্বীকার করা হয়েছে। সে নাগরিককে এখানে শুধু পার্বত্য অঞ্চলে শুধু উপজাতীয়রা থাকে না, সেখানে 52 ভাগ বাঙালিরা থাকে। তাদের অধিকার আপনি অস্বীকার করে এই চুক্তি আপনি বাস্তবায়ন করতে পারবেন না। সুতরাং প্রথমেই আপনার এই সমস্ত অসঙ্গতি দূর করার জন্য এই সমস্ত উপজাতীয় নেতাদের এবং বাঙালি নেতাদেরকে নিয়ে একসঙ্গে বসে এটা আলোচনা করে সমাধান করতে হবে। সুতরাং শান্তি চুক্তিকে বাতিল করতে হবে, এই ব্যাপারটা এটা আজকের না, এই দাবিটা আজকের না, এটা বহু আগের দাবি এবং এটা আগেই করা উচিত ছিল। আর শেখ হাসিনা যে চুক্তিটা করেছে, এটা উনি অ্যাকচুয়ালি শান্তির জন্য করতে চায়নি, উনার ব্যক্তিগত লাভ লোকসানের জন্য করতে চেয়েছে। কারণ আমি নিজে ওই শান্তি চুক্তির সময় ছিলাম, একটা সার্বভৌম দেশের 10টা ক্যাম্প বন্ধ করে দিয়ে এক সন্ত্রাসী নেতাকে বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে আসতে হতো। এটা কোনো সমাধান হইতে পারে না। প্রথমে এই সন্তু লারমাকে জাতির কাছ থেকে মাফ চাইতে হবে, তার যে সন্ত্রাসী কার্যক্রমের জন্য সে যে সমস্ত মানুষের ক্ষতি করেছে তাদের কাছে মাফ চাইতে হবে, অথবা তাকে বিচারের সম্মুখীন করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে পাহাড়ে যে সংঘাত আমরা দেখি, এটা ভাই আর কিছু না, এটা হলো চাঁদাবাজির লড়াই। কে চাঁদা বেশি নিতে চায়, কে সবকিছু নিতে চায়, আপনারা গিয়ে খোঁজ করে দেখেন, এই যত কিছুর মূলে কিন্তু আছে এখানে চাঁদাবাজি। সেখানে সেনাবাহিনী চাঁদা আদায় করে না, বিডিআর চাঁদা আদায় করে না, নিরাপত্তা বাহিনী চাঁদা আদায় করে না। এই চাঁদা আদায় করে হলো উপজাতীয় নেতারা, এবং তাদের এই ভাগ বাটোয়ারার যুদ্ধের মধ্যে সাধারণ মানুষ কিন্তু তাদের প্রাণ দিচ্ছে। আমি বলবো পার্বত্য অঞ্চলের বাঙালিদেরকে, আপনারা জেগে উঠুন, আপনাদের নাগরিক অধিকার চান এবং আপনাদের অধিকার যখন আপনারা দাবি করবেন তখন আর কাউকে লাগবে না। এরকম আমি অনেক বাঙালি নেতাদেরকে বা যারা সমাজপতি আছে তাদেরকে বলতে শুনেছি যে আপনারা আমাদেরকে ছেড়ে দেন, আপনারা আমাদেরকে আসলে বেঁধে রেখেছেন, আপনারা আমাদেরকে ছেড়ে দেন, আমরা রক্তপাতবিহীন এই পার্বত্য অঞ্চলে শান্তি ফেরত আনবো এবং এই চাকমা মারমারা আমাদের সাথে একসাথে বসবাস করার জন্য তৈরি আছে। আপনারা শুধু আমাদেরকে মুক্ত করে দেন। এই নিরাপত্তা বাহিনী, এই পুলিশ, এই বিডিআর, এই আর্মি এই বাঙালিদেরকে আটকিয়ে রেখেছে। তারা বাঙালিরা বলে আপনারা আমাদেরকে ছেড়ে দেন এবং আপনারা আমাদেরকে ছেড়ে দিলেই আমরা এখানে শান্তি স্থাপন করতে পারবো। আর একটা জিনিস হলো, বাঙালিকে যে ওখানে যে নিয়ে যাওয়া হয়েছে, এটা যারা যাদের কোনো বাস্তবহিতা ছিল না, তাদেরকে সরকার একটা বড় দায়িত্ব পালন করেছে। তারা পার্বত্য চট্টগ্রামের সরকারি জমিতে তাদেরকে পুনর্বাসন করেছে। চাকমাদের জমিতে কাউকে পুনর্বাসন করে, প্রথম কথা চাকমাদের তো কোনো জমিই ছিল না, চাকমাদের জমির নিবন্ধনের কোনো সিস্টেম নাই এবং তারা এই সিস্টেমের দোহাই দিয়ে তারা আসলে পার্বত্য অঞ্চলকে ভোগ করতে চায় এবং পার্বত্য অঞ্চলের যখন ভোগ করতে ব্যর্থ হবে তখন তারা আরেকজনের পরাধীন হতে চায়। এটা হলো উপজাতীয়দের পুরনো অভ্যাস। আমি বলবো দেশপ্রেমিক একজন চাকমা নেতা আছেন, যিনি হলেন কর্নেল মনীষ দেওয়ান। উনি আপনাদের সামনে কিছুদিন আগে বলেছে যে উনি এই দেশের জন্য যুদ্ধ করেছে এবং উনি চায় পার্বত্য অঞ্চলের বাংলাদেশের অংশ হিসেবে থাকবে, এই জন্যই উনি 9 মাস যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। উনি 1 নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা ছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উনি মুক্তিযোদ্ধা ছিলেন, উনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সামরিক অফিসার ছিলেন। উনার যদি এই মত হয় যে উনি এই পার্বত্য অঞ্চলকে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ ভাবে এবং পার্বত্য অঞ্চলের শান্তির জন্য যারা দায়ী সেই হলো ভারতের যে বিভিন্ন রকম সংগঠন, বিভিন্ন নেতানেত্রী, বিভিন্ন যে নিরাপত্তা বাহিনী, তারা সবসময় পার্বত্য চট্টগ্রামকে অস্থির রেখে বাংলাদেশকে একটা সমস্যার মধ্যে ফেলে রাখতে চায়। আমি বলবো সবার শুভবুদ্ধির উদয় হোক এবং এই পার্বত্য যে চুক্তি হয়েছে সেই চুক্তিটা বাতিল করে বা এটাকে রিভিউ করেন। আমি বলবো যে ঠিক আছে, বাতিল করা যদি সম্ভব না হয় রিভিউ করেন। আরে ভাই, এই চুক্তি তো পার্লামেন্টেও গ্রহণ করা হয় নাই, এই চুক্তি কোনো প্রশাসনিক আদেশও মানে ব্যবহার করা হয় নাই। সুতরাং আমি বলবো যে আপনারা সবাই বসে দেশের রাজনীতিবিদদের সাথে বসেন, কারণ এই চাকমা মারমা বা বাকি যারা নেতা নেত্রী আছেন তারা কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদদের খুব ভয় পান। এবং ভয় পান কেন জানেন? কারণ তারা উচিত কথাটা বলে, এই জন্য ভয় পান। এই জন্য তারা তাদের সাথে বসতে চায় না এবং তাদের একমাত্র দাবি, একমাত্র টার্গেট কারণ সেনাবাহিনী, কারণ সেনাবাহিনী তো অ্যাকচুয়ালি কোনো রাজনীতিতে তারা অংশগ্রহণ করে না। সুতরাং সেনাবাহিনীর দায়িত্ব শুধুই নিরাপত্তা, সুতরাং তাদেরকে দোষ দিয়ে লাভ নাই, বরং আপনারা রাজনীতিবিদদের সাথে বসেন এবং পার্বত্য অঞ্চলের একটা সমাধান অর্জন করেন। আমি আজকে এখানে একজন জাতীয় রাজনীতিবিদ আছেন, আমি বলবো উনি যেন এই জিনিসটা ভালো করে উপলব্ধি করেন এবং তার যে প্রতিপক্ষ তা বা তার সহ নেতা যার নেতা কর্মী যারা আছেন, যারা পার্বত্য অঞ্চলে, তাদেরকে বোঝান যে সবাই আমরা বসে একসাথে এটা একটা সমাধান খুঁজে বের করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
রাষ্ট্রীয় শাসন বাস্তবায়নের দাবিতে আজকের নাগরিক সমাবেশ। আজকের নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, পার্বত্য চট্টগ্রাম এটিও বাংলাদেশের একটি অংশ। এখানে পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় শাসন ব্যবস্থা, এটা কিভাবে ভিন্ন হতে পারে? এই শাসন ব্যবস্থার কারণে বিভিন্ন রাষ্ট্রের উন্নয়নের দিক থেকে তারা পিছিয়ে যাচ্ছে। এজন্য বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি ঐক্যবদ্ধ এবং সেই সাথে যদি বাংলাদেশের সেই শাসন ব্যবস্থা, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা যদি এখানে প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশের যত উন্নয়ন থেকে তারা কখনো পিছিয়ে পড়বে না। বাংলাদেশের এখানে সকল শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, কিন্তু আমরা রাষ্ট্রীয় সকল কার্যকলাপে ঐক্যবদ্ধ। আপনারা জানেন।
ব্রিটিশ সরকার গেছে, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার আজকে 53-54 বছর পার হয়ে গেল, তাও এই চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম চলতেছে। এটা অত্যন্ত আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত। আমি একটা বিষয় বলতে চাই, যারা আজকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, যারা পার্বত্য চট্টগ্রাম নিয়ে সচেতন না, আমি তাদেরকে একটা বিষয় স্পষ্ট করে জানাতে চাই। বাংলাদেশ এক দশমাংশ জায়গা, বাংলাদেশে এক দশমাংশ পার্বত্য চট্টগ্রাম রয়েছে অসংখ্য সশস্ত্র সংগঠন, যে সংগঠনগুলো অস্ত্রের মহড়া দেয় চীন, ভারত এবং অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্র থেকে অস্ত্রের চালান নিয়ে এসে পার্বত্য চট্টগ্রামে মহড়া দেয়। পার্বত্য চট্টগ্রামে কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম, বছরে 10,000 কোটি টাকার চাঁদাবাজি হয়। মাত্র গতকালকের নিউজ, এক ক্ষুদ্র জাতিসত্তার এক ছেলে অপহৃত হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত বাংলাদেশের কোন প্রথম সারির মিডিয়াতে আমরা দেখতে পাই নাই। এটা অত্যন্ত বিপজ্জনক একটা অবস্থা। আমরা পার্বত্য চট্টগ্রামের যে বিষয়গুলো, অভ্যন্তরীণ বিষয়গুলো দেখেন, পার্বত্য চট্টগ্রামে এখনো পর্যন্ত 40,000 বাঙালি মানুষ হত্যা হয়েছে, এই হত্যার বিচার এখনো পর্যন্ত হয় নাই। এবং শুধু 40,000 মানুষ না, সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্রের কোনো আমরা বিচার প্রক্রিয়া দেখতে পাইনি। সেটা একটা রাষ্ট্রে, যেই রাষ্ট্রের মধ্যে সেনাবাহিনী হত্যা হয় সে তার বিচার হয় না, সেটা কেমন রাষ্ট্র? চিন্তা করে দেখেন আমরা কেমন রাষ্ট্রে বসবাস করতেছি। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত সংগঠন আছে, অনতিবিলম্বে ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ সহ যে সংগঠনগুলো আছে তাদের অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এবং পার্বত্য চট্টগ্রামের যে সেনা ক্যাম্প আছে সেই সেনা ক্যাম্প দ্রুত বৃদ্ধি করতে হবে। আমরা আরো স্পষ্টভাবে জানাতে চাই, পার্বত্য চট্টগ্রাম পিছিয়ে পড়া একটা অঞ্চল, কিন্তু পার্বত্য চট্টগ্রামে 54% বাঙালি বসবাস করার পরেও তারা কোটা পায় না। ওই কোটা ব্যবস্থা তুলে দেন, না হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য হলে চাকমা, মারমা, ত্রিপুরা যে জনগোষ্ঠী যে কোটা সুবিধা পায়, আপনারা সেই কোটা সুবিধা দিবেন। আপনারা একজনকে মধু খাওয়াবেন, আরেকজনকে তিক্ত খাওয়াবেন, সেটা তো হইতে পারে না। আপনি পার্বত্য চট্টগ্রামে যারাই বসবাস করে তারাই কষ্ট করে, তারাই পিছিয়ে পড়া জনগোষ্ঠী। কোটা ব্যবস্থা যদি হতে হয় এই পার্বত্য জেলার সব মানুষের জন্য হতে হবে। এবং যে জমির বিষয়টা বারবার আমরা বলে আসছি, আমরা এই প্রেস ক্লাবে অনেকবার দাঁড়িয়েছি, অনেকবার বলেছি, সরকারকে আমরা আহ্বান জানিয়েছি। আপনারা জানেন, তিন পার্বত্য জেলায় আপনি প্রায় 61 জেলা থেকে গিয়ে জায়গা জমি কিনতে পারবেন না। কেন? একটা স্বাধীন রাষ্ট্র, আপনি মুভমেন্ট করবেন, আপনার সাংবিধানিক রাইট আছে, আপনার ফ্রিডম অফ মুভমেন্ট করার জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে। কিন্তু অত্যন্ত লজ্জাজনক বা বিব্রতকর বিষয় হচ্ছে আপনি পার্বত্য চট্টগ্রামে জায়গা জমি কিনতে পারবেন না। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত যে চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠী আছে, মূল জনগোষ্ঠী আছে, তারা ঠিকই টাকা এসে জায়গা জমি কিনতে পারবে। কেন রে ভাই? একজন জায়গা কিনতে পারবে, আরেকজন কিনতে পারবে না, এটা তো কখনো হতে পারে না। হয় সবার জন্য জায়গা উন্মুক্ত করতে হবে, নয়তোবা পার্বত্য চট্টগ্রামকে আপনারা ঘোষণা দিয়ে দেন এটা বাংলাদেশের অংশ না।
এটা তো করবেন না। আমার কথা হচ্ছে যে পার্বত্য যে সশস্ত্র সংগঠন আছে তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্র কোনো অ্যাকশন নিচ্ছে না? আমরা এখান থেকে আরো স্পষ্টভাবে জানাতে চাই, অনতিবিলম্বে পার্বত্য চট্টগ্রামের যে সশস্ত্র সংগঠনগুলো আছে তাদের নিষিদ্ধ করে আমাদের বাংলাদেশের এক অবিচ্ছেদ্য অংশ, এক দশমাংশ জায়গাকে বাংলাদেশ নামক ভূখণ্ডের যে সংবিধান দিয়ে পরিচালিত হয় সেই সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আমরা অনতিবিলম্বে রাষ্ট্রের কাছে কয়েকটি দাবি উত্থাপন করছি। আমরা প্রথমত কোটা যে সিস্টেম আছে।
উচিত সমস্যাকে অ্যাড্রেস করেন, সবাইকে নিয়ে বসেন, সমাধান করেন। রাজনীতিবিদরা আগায় আসেন। আপনারা কখনো জিজ্ঞেস করেন নাই কিভাবে অফিসাররা, সেনাবাহিনী, বিডিআর, আনসার ওখানে কষ্ট করে থাকে। আপনারা কখনো চেক করেন নাই কতজন মারা গেছে, তারা কি অবস্থায় আছে। আমরা একাত্তর নিয়ে লাভ লাভ দিছি, কত অফিসার মারা গেছে, কত সৈনিক মারা গেছে, তারা কেমন আছে খোঁজখবর নেই নাই। এখন সময় হয়েছে সবাইকে অ্যাড্রেস করেন। আমরা এক পতাকা নিচে থাকবো, শান্তিতে থাকবো। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
বারবার সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে ওঠে, আমার সৈনিকদের ওখানে মেরে রক্তাক্ত করে, এমনকি খুন করে। তারপরে রাষ্ট্রের তেমন কোনো প্রতিক্রিয়া দেখি না। আসলে এদেশে আমার মনে হয় খাঁটি দেশপ্রেমিক কয়জন আছেন আজ প্রশ্ন জাগে। আপনারা যদি প্রকৃত বাংলাদেশ প্রেমিক হয়ে থাকেন, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট হন। আমি এই আহ্বান রেখে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাষ্ট্রীয় শাসন বাস্তবায়নের দাবিতে আজকের নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, পার্বত্য চট্টগ্রাম এটিও বাংলাদেশের একটি অংশ। এখানে পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় শাসন ব্যবস্থা, এটা কিভাবে ভিন্ন হতে পারে? এই শাসন ব্যবস্থার কারণে বিভিন্ন রাষ্ট্রের উন্নয়নের দিক থেকে তারা পিছিয়ে যাচ্ছে।
এজন্য বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি ঐক্যবদ্ধ এবং সেই সাথে যদি বাংলাদেশের সেই শাসন ব্যবস্থা, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা যদি এখানে প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশের যত উন্নয়ন থেকে তারা কখনো পিছিয়ে পড়বে না। বাংলাদেশের এখানে সকল শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, কিন্তু আমরা রাষ্ট্রীয় সকল কার্যকলাপে ঐক্যবদ্ধ। আপনারা জানেন।
বারবার সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে ওঠে, আমার সৈনিকদের ওখানে মেরে রক্তাক্ত করে, এমনকি খুন করে, তারপরে রাষ্ট্রে তেমন কোনো প্রতিক্রিয়া দেখি না। আসলে এদেশে আমার মনে হয় খাঁটি দেশপ্রেমিক কয়জন আছেন আজ প্রশ্ন জাগে। আপনারা যদি প্রকৃত বাংলাদেশ প্রেমিক হয়ে থাকেন, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট হন। আমি এই আহ্বান রেখে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উচিত সমস্যাকে অ্যাড্রেস করেন, সবাইকে নিয়ে বসেন, সমাধান করেন। রাজনীতিবিদরা আগায় আসেন। আপনারা কখনো জিজ্ঞেস করেন নাই কিভাবে অফিসাররা, সেনাবাহিনী, বিডিআর, আনসার ওখানে কষ্ট করে থাকে। আপনারা কখনো চেক করেন নাই কতজন মারা গেছে, তারা কি অবস্থায় আছে। আমরা একাত্তর নিয়ে লাভ লাভ দিছি, কত অফিসার মারা গেছে, কত সৈনিক মারা গেছে, তারা কেমন আছে খোঁজখবর নেই নাই। এখন সময় হয়েছে সবাইকে অ্যাড্রেস করেন। আমরা এক পতাকা নিচে থাকবো, শান্তিতে থাকবো। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।